এদেশের আইন প্রশাসনের জানি না কোনো মা বাপ আছে কিনা। দেখেন, মানুষের রেজিস্ট্রি দলিলকৃত সম্পত্তি এবং কোর্ট থেকে রায়কৃত সম্পত্তি, এই সম্পত্তির উপরে দেখেন আপনারা কীভাবে অত্যাচার করতে আসে। আমি নিজে এসে কাজ চালাইতেছি, আমার অপারেশন করা রুগী, বিদেশ থেকে আমার সার্টিফিকেট আছে, এনারা আমার গায়ে হাতে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই সন্ত্রাস কী করতেছে, এই দেখেন, এই সন্ত্রাস কী করতেছে, এই সন্ত্রাস বাহিনী সন্ত্রাসী করতেছে এই জায়গায় এসে। এই দেখেন, এই দেখেন, এই সন্ত্রাস কী করতেছে, আমাদের নিজস্ব জমি। দেখেন, এরা সন্ত্রাসী বাহিনী, লাঠিয়াল বাহিনী, এরা আসে শুধু মারামারি করতো, জায়গা জমি জোর করে দখল করে খাইতো। দেখেন, এগুলো আমাদের নিজস্ব বাপদাদাকৃত সম্পত্তি এবং কোর্ট থেকে রায়কৃত এবং ডিক্রিকৃত সম্পত্তি জায়গাগুলা। এদের দুইটা ঘর আমাদের দলিল করা সম্পত্তির উপর উঠিয়ে রাখছে, দলিলকৃত সম্পত্তির উপর দুইটা ঘর উঠিয়ে রাখছে, জায়গার জমিন সব দখল করে খাইতেছে জোর করে এই সন্ত্রাস বাহিনী। এরা শুধু, এদের তো কাগজপত্র কিছুই নাই, শুধু জোরে, শুধু জোর, শুধু জোর, শুধু জোরের বিনিময়ে এরা জায়গা খাইতে চেষ্টা করে। কাগজপত্র বলতে এদের কোনো কিছুই নাই, এদের কাগজের বল নাই, জোরের বিনিময়ে জায়গা জমিন খাইতে চেষ্টা করে। দেখেন সন্ত্রাস বাহিনী কি করতেছে, দেখেন এই সন্ত্রাস বাহিনী। আপনারা দেখেন, এদেশের আইন কোনো বলতে বিচার নাই, এদেশের মানুষের বলতে বিচার নাই। বিচার থাকলে এরকম নরপশুর মতো ওরা আসতে পারে না। দেখেন সন্ত্রাস বাহিনী কীভাবে আমাদের উপর আক্রমণ করতে আসে। আমি একজন প্রবাসী, আমার পিঠে তিন তিনটা অপারেশন, আমার গায়ে হাত দিয়ে তারা রাখেন, আমার গায়ে পর্যন্ত রক্ত পর্যন্ত বাইর করে ফেলছে। আমার গায়ে হাত দিয়ে দেখেন কি করতেছে। আমি তাদেরকে কিচ্ছু করি না, শুধু আমি ভিডিও করতেছিলাম। দেখেন তারা আমার গায়ে পর্যন্ত হাত দিছে। আমার জায়গায় এসে আমার কাজের ভিতরে বাধা, আমাদের কাজের ভিতরে বাধা। আমার বাপের সম্পত্তি এগুলা, আমার দাদার পৈতৃক সম্পত্তি এগুলা, এগুলা।